ইউটিউবে। রবিবারের রাতের আপডেট চলছে বর্তমানে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজ রবিবার, এক ছুটির দিন, দীঘার সৈকত সরণির ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ চলছে। আর আজ ছুটির দিনে জাঁকিয়ে পড়েছে শীত, আর এই শীতে পর্যটকের মোটামুটিভাবে ভিড় রয়েছে। ইতিমধ্যে ঘড়ির কাঁটায় 9:30 পেরিয়ে গেছে, তথাপি পর্যটকের ভিড় আমরা মোটামুটিভাবে সৈকত সরণিতে লক্ষ্য করতে পারছি। তোমরা প্রত্যেকে লক্ষ্য করতে পারছো, দীঘা এবং দীঘার আশেপাশে প্রত্যেকটা জায়গায় লাইভ আপডেট চলছে, ও প্রত্যেকটা মুহূর্তে চলবে। চল, এই পাশ দিয়ে ঘুরে কি সে পাশ দিয়ে ঘুরে কি? এই পার্থ আয়। প্রত্যেকটা মুহূর্তে লাইভ আপডেট একেবারে এক্সক্লুসিভ আকারে চলবে। ইতিমধ্যেও চলছে এক্সক্লুসিভ চিত্রটা। তো ঝটপট করে লাইক করে দিও যারা যারা ইতিমধ্যে লাইভের সাথে যুক্ত রয়েছে। যারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছে প্রত্যেককে কিন্তু অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে লাইভ চললো ফেসবুক পেজে, তারপরে আবারও নিয়ে চলে এলাম ইউটিউব চ্যানেলে লাইভ আপডেট নিয়ে। তোমরা প্রত্যেকে লাইভের সাথে যুক্ত রয়েছো, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। ঝটপট করে লাইক করে দিয়ে যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেট থাকবে একবারে তোমাদের প্রত্যেকের জন্য এক্সক্লুসিভ। কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে থাকো। এক্সক্লুসিভ চিত্র নিয়ে রবিবারের রাতের আপডেট চলে এসেছি ওল্ড দীঘার সৈকত। Afsar Khan, hello, hi, thank you Afsar Khan দা, অসংখ্য ধন্যবাদ। RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমানে চলছে ওল্ড দীঘার সৈকত সরণি, সেই বিশ্ব বাংলা ঘাট থেকে চলছে। বিশ্ব বাংলার কাছাকাছি আমরা পৌঁছে গেছি এবং সেখান থেকে লাইভ আপডেট চলছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ। তো ঝটপট করে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। প্রত্যেকের মধ্যে যারা যারা বাড়িতে বসে রয়েছে প্রত্যেকে যাতে দীঘার আপডেটটা দেখতে পায় তার সুযোগটা অবশ্যই প্রত্যেকে করে দিও।
আপনার অ্যাকাউন্ট খালি হয়ে যেতে পারে, কোনো OTP কেউ চাইলে দেবে না।
এআই রো করছি এটা। এআই রো বলেছি।
আচ্ছা, তরুণ মেটা, thank you সেডাই, hi, thank you তরুণ ভাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। RK Digha ব্লগসের এক্সক্লুসিভ আপডেট বর্তমানে চলছে, এক্সক্লুসিভ চিত্র। আচ্ছা, প্রসূন নস্কর, হাই দাদা, গুড ইভিনিং, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা প্রত্যেকে, অসংখ্য ধন্যবাদ। এক্সক্লুসিভ আপডেট চলবে দীর্ঘ সময় ধরে। যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে কিন্তু ঝটপট করে কমেন্ট করতে থাকো, লাইক করো, আর অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দিও, অপরকে দেখার সুযোগ করে দিও। প্রত্যেকটা মুহূর্তে দীঘা এবং দীঘার আশেপাশের প্রত্যেকটা জায়গায় এক্সক্লুসিভ আপডেট নিয়ে তোমাদের কাছে আসা হয়। আজকেও ঠিক একইভাবে এক্সক্লুসিভ আপডেট নিয়ে এসেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানিও। আচ্ছা, আরজি সেটাই, হাই, thank you আরজি, অসংখ্য ধন্যবাদ। আমরা রয়েছি একেবারে বিশ্ব বাংলা পার্কের সামনে, যেখানে পর্যটক একেবারে পরিপূর্ণভাবে থাকে। আজকে মোটামুটিভাবে 9:30 পেরিয়ে গেছে, 9:40 হতে যাচ্ছে, সে কারণে পর্যটক মোটামুটিভাবে হালকা গেছে এবং সাথে রয়েছে I love Digha. তো কারা কারা লাইভে রয়েছে প্রত্যেকে কমেন্ট করতে থাকো।
আচ্ছা সৌমেন মন্ডল, আচ্ছা দাদা বলছি দীঘাতে একটা হোটেল আছে 400 টাকায় খাওয়া দাওয়া প্লাস থাকা, এটা সাগরের থেকে কতটা দূরে? সাগর থেকে অনেকটা দূরে রয়েছে। 450 টাকা করে পার হেড, পার হেড 450 টাকা করে প্রত্যেক দিন থাকা খাওয়া এবং এইটাই আর কি। তো প্রত্যেককে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো গাইজ প্রত্যেকটা মুহূর্তের আপডেট থাকছে তোমাদের প্রত্যেকের জন্য দীঘার সেই সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্রটা। বিশ্বজিৎ রয়, তুমি কোথায় থাকো দাদা? আমার বাড়ি হচ্ছে দীঘাতেই, দীঘাতেই থাকি। ঝটপট করে লাইক করে দিও, যারা যারা এখনো মতো লাইক করেন ঝটপট করে লাইক করে দিও।
এটা দিল্লিতে আবার ধামাকা খাই। কেবে ହେଲା ଏଟା?
সাউন্ড কমা, সাউন্ড কমা, সাউন্ড কমা। আর একটা কথা জিজ্ঞাসা করবো? হ্যাঁ অবশ্যই করতে পারো। আমার একটা কাজ দরকার। কিসের কাজ দরকার বলো? তো গাইজ প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ সময় ধরে লাইভটাই চলবে। আর যারা যারা এখনো পর্যন্ত জয়েন হওনি ঝটপট করে জয়েন হয়ে যাও। তো কিছু নেই,
লাইভ আশা করি ହେଇଥିବ।
টাইম কেইটা
16 মিনিট, 16.5 মিনিট।
কজন আছে? তো ঝটপট করে লাইক করে দিও, লাইক করে দিও যা যা রয়েছে।
লাইক শেয়ার কমেন্ট এই তিনটা জিনিস কিন্তু আমাদের ভিডিও করা।
দীঘা এখন অনেকটাই আপডেট হবে যে আমি অনেক দিন আগে গেছিলাম। হ্যাঁ অবশ্যই। তুমি কি ওখানকার বাসিন্দা নাকি তোমার হোটেল আছে? না, আমি এখানকার বাসিন্দা, আমি এখানকার বাসিন্দা। দীঘা থেকে 1 কিলোমিটার দূরে আমার বাড়ি এবং সেই জন্য প্রত্যেক দিন দীঘার লাইভ আপডেট নিয়ে আসি। গোপালগঞ্জ প্রত্যেকে ঝটপট করে লাইক করে দিও। লাইক কিন্তু কারোর মধ্যে নেই, দেখতে পাচ্ছি অনেকেই লাইভে রয়েছে বাট লাইক কারোর নেই। বিশ্বজিৎ, হোটেলে কাজ, হোটেলে কাজ আছে তো? কে বাসো? এই চলে, এই চলে, এই চলে, একটু লিয়ে চলে, এই পাশ দিকে চলে।
আমরা আগুন আস্তে আস্তে তোমার আগুন কি সকাল থেকে সন্ধ্যা প্রতিটা মুহূর্ত আপনার লাইভ আপডেট বাড়িতে বসে পেয়ে যাবেন দীঘা সৈকত সরণির সুন্দর সুন্দর
এই মাসে না সময় মাসে না সময় মাসে না সময়
চিত্র। হুম, ଆମର ପାଞ୍ଚ আমাদের
ଆଜି ପୁରା ଖୋଲିକି କଥାବାର୍ତ୍ତା। ও
কিন্তু ক্যামেরা নিজের মান সম্মান যাবে।
ନା।
Sangeet Karmakar, hello hi, hello hi, thank you.
দীঘাটা এমনভাবে নবরূপে সাজানো এখানে সৌন্দর্য
এই হয়েছে কিন্তু ভিউ আসলো।
প্রচুর পরিমাণে কিন্তু দেখতে ভালো লাগে।
আজ পর্যটক কেমন আছে দাদা? হ্যাঁ, বিশ্ববাংলা এরিয়াতে পর্যটক আছে, বাট এই এরিয়া যেটা সোনার তোমরা জানো ব্লু ব্যারিস্টার কলোনির দিকে যে বিচটা রয়েছে ওইদিকে পর্যটক একেবারে হালকা হয়ে গেছে, একেবারে খালি, দেখতে পাচ্ছ তো।
পর্যটক তো ভিআইপি সেক্টর একেবারে পর্যটক ফাঁকা। তো বন্ধুরা, আজকের মতো লাইভটা শেষ করছি।
চুনটা।
শুভরাত্রি, টাটা, বাই, গুড নাইট, জয় হিন্দ। আবার নেক্সট লাইফে কালকে অবশ্যই আসবেন সকলে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Good night, tata, bye.
আজ পর্যটক কেমন আছে দাদা? আজকে পর্যটক আছে, কিন্তু বিশ্ব বাংলা এরিয়ার দিকে পর্যটক আছে, এই এরিয়াতে পর্যটক নেই।
ঘুরুক না, ঘুরুক।
তোমার মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে রয়েছে। মনে হচ্ছে তোমার পাশে কেউ লাইভ করছে। হ্যাঁ, আমার পাশে একজন লাইভ করছিল, তাতে কিং অফ থ্রি শক্তিপদ।
মুদ্রা দুটি একা
এই প্রান্ততে দেখতে পাচ্ছ একেবারে পর্যটক অনেকটাই হালকা রয়েছে। এ পারিবনি কোথায় আমকু লাইট হবো, জানো তো, পারিবনি কোথায় আমকু যাইতে হবো। মরা কটাল চলছে, তাই সমুদ্র অনেকটাই শান্ত রয়েছে। আর ইতিমধ্যে ভাটা পড়ে গেছে, তা মরা কটালের কারণে সমুদ্র অনেকটাই শান্ত থাকে। যেহেতু নভেম্বর মাস, এই শীতের কটাল, আর এই শীতের মরশুমের কারণে সমুদ্র প্রতিনিয়ত প্রত্যেকটা বছর আমরা তোমাদেরকে দেখিয়েছি যে সমুদ্রটা কতটাই শান্ত থাকে। তোমার মতো জায়গা আমার বাড়ি থাকলে আমিও প্রত্যেক দিন দীঘা আসতাম, বিয়ের পরে হানিমুন খরচা কমে যেত। ও আচ্ছা, তাই নাকি? অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা মোমেন্ট টাইম পাস করার জন্য। অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য থাকবে দীঘার প্রত্যেকটা মুহূর্তের এক্সক্লুসিভ আপডেট। আজকে বেশিক্ষণ লাইভ করবো না, 15 মিনিটের মতো লাইভ করবো, আর 5 মিনিটের মতো লাইভ চলবে, কারণ একটু ব্যস্ত আছি। বা পার্থ যাবে।
মোটামুটি 5:30 6টার সময় উঠে যাবো।
আমি কিছু কাজ করি না, আমার বাড়ি দীঘাতে এবং দীঘাতে টোটো চালাই। হ্যাঁ, পুরো রোমান্টিক কাপল দুটো চলছে এখানে। লাইক কিন্তু করছে না, লাইক অনেকটাই কম রয়েছে। মিস্টার রাহুল বান্টি, সেটা হাই, thank you. Camera নিয়ে ভিউটা অনেক আসছে, জানো তো? এতজন রয়েছে লাইভে কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না কমেন্ট করছে, মাত্র দু একজন কমেন্ট করছে, আর লাইক কিন্তু সেই দুই একজনই করছে, বেশি কেউ নেই আর। ওগুলো মনে হচ্ছে খুব বেশি দিন হয়নি, না এগুলো বেশি অনেক 4-5 বছর।
কাল আবার নিউ দীঘা যেতে হবে, জানো তো?
কেন? মিঠুন রয় সেটা হাই, thank you, প্রত্যেক অসংখ্য ধন্যবাদ।
কাল সকালে নিউ দীঘারও করিবা পুরো।
এক্সক্লুসিভ আপডেট চলছে আজকে রবিবারের রাতে দীঘার সৈকত সরণ সে ব্লু। আমরা রয়েছি বর্তমানে হোটেল সিওকের সামনেই রয়েছি পুরোপুরিভাবে।
তো ভিডিও তো কিছু নাই,
ঠিক আছে দাদা, পরে কথা হবে আবার, অবশ্যই প্রত্যেকের সাথে কথা হবে।
ফেসবুকের জন্য ভিডিও তো আনতে হবে নিউ দীঘা যাই,
হুম
ফেসবুকের জন্য ভিডিও আনতে হবে না নিউ দীঘার।
হুম
সব
thank you, thank you, thank you, প্রত্যেক অসংখ্য ধন্যবাদ।
New Digha বিচে ফেসবুক যে লাইভ করছিলে ভিউ কিন্তু পড়লি না, লোকটা বেশি ছিল না।
হুম হুম
কালকে কালকে পারবে। হ্যাঁ,
যারা যারা চ্যানেল নতুন এখন মতো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ঝটপট করে প্রত্যেকে বলবো অবশ্যই চ্যানেলটিকে।
দেখো তো রঞ্জিত আর সুভাষ মিশ্র সে প্রতিদিন ভিডিও করে, বুঝলো?
প্রসেনজিৎ দা, এখন দীঘা যেতে হয়, এত ফাঁকা ভালো। হ্যাঁ অবশ্যই ফাঁকাতেই অনেকটাই ভালো থাকে। আমার মোবাইল নাম্বার দিচ্ছি না, মোবাইল নাম্বার এখানে দেওয়া যাবে না।
কম বাজেটে ঘুরতে পারবে, কম বাজেটে ঘুরতে পারবে।
হুম পেছনে দীঘাটা ছেড়ে এলাম, এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আজকে বেশিক্ষণ লাইভ করবো না, 15 মিনিটের মতো লাইভ করবো। 13 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিটের মতো লাইভ চলবে। যারা যারা এখনও পর্যন্ত জয়েন হয়নি ঝটপট করে জয়েন হয়ে যাবে। এক্সক্লুসিভ আপডেট আজকে।
এই হচ্ছে হোটেল সি হক, ব্যারিস্টার কলোনির লোকেশান হচ্ছে একেবারে সমুদ্রের সামনে। ডেস্টিনেশনটা একেবারে সুন্দর জায়গা। যদি দীঘাতে যাই তোমার সাথে দেখা হবে দাদা, তোমার অসুবিধা না থাকলে, না থাকে না, না অসুবিধা কেন থাকবে, অবশ্যই তোমরা আসতে পারো। অনেকে আয় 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 আয়। তো আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট লাইভে। টাটা বাই, তোমাদের প্রত্যেকের সাথে আবার দেখা হবে।